আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করব সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব ইউরোপের সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়া সম্পর্কে। এই ভিডিওর মাধ্যমে আপনারা আরও জানতে পারবেন এখন ক্রোয়েশিয়াতে যাওয়া ঠিক হবে কিনা, ক্রোয়েশিয়া আপনার জন্য কেমন হবে, ক্রোয়েশিয়া যাওয়ার প্রক্রিয়াটি কী বা ক্রোয়েশিয়াতে আপনারা কিভাবে যাবেন, ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে বা ফাইল প্রসেসিং হতে কতদিন সময় লাগে, এ ভিসার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়বে, বর্তমান সময় কি কি কাজের চাহিদা সেখানে আছে, সেখানে গেলে আপনারা কি কি কাজ করতে পারবেন, ক্রোয়েশিয়া যেতে আপনাদের কত টাকা খরচ পড়বে, কত টাকা এজেন্সিরা এখন নিচ্ছে, মাসিক বেতন আপনাকে কত টাকা দেয়া হবে, আপনি সর্বোচ্চ কত টাকা ইনকাম করতে পারবেন, ক্রোয়েশিয়া থেকে অন্য সেনজেনভুক্ত দেশে কিভাবে মুভ করতে পারবেন, ক্রোয়েশিয়াতে সেটেল বা পিআর সিস্টেম কেমন, আর পরিশেষে আপনারা জানতে পারবেন ক্রোয়েশিয়া আপনার জন্য গেম চেঞ্জার হবে কিভাবে। তো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করার প্রথমেই আমি বলে নিচ্ছি, যারা একটু কম খরচে সেনজেনভুক্ত ইউরোপের কোনো একটি দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য ক্রোয়েশিয়া সবথেকে ভালো হবে। বর্তমানে দেশটিতে ভিসা রেশিও খুবই ভালো। ক্রোয়েশিয়া দেশটি যেহেতু নতুন সেনজেনভুক্ত হয়েছে, তাই এই দেশের ভিসা কিন্তু এখনও কোনো ধরনের জটিলতা ক্রিয়েট হয়নি। তো সুতরাং এই জটিলতা আসার আগে আগে কিন্তু আপনারা চাইলে এই সুযোগটি লুফে নিতে পারেন। সুতরাং এই সুযোগটি কাজে লাগিয়ে আপনাদের এখনই কিন্তু ক্রোয়েশিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। অলরেডি ক্রোয়েশিয়া ভিসার জন্য যারা অ্যাপ্লাই করেছেন তাদের জন্য রয়েছে সুখবর। বর্তমানে ক্রোয়েশিয়া ভিসা রেশিও খুবই ভালো, কারণ আপনার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে কাগজপত্র যদি জেনুইন হয় তাহলে কিন্তু আপনি ক্রোয়েশিয়ার ভিসা পাবেন অবশ্যই। তার কারণ হচ্ছে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আপনার কিন্তু ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন পড়ে না। সুতরাং আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে কিন্তু আপনার ইন্ডিয়াতে গিয়ে শুধুমাত্র একটি ফিঙ্গার দেওয়ার প্রয়োজন পড়ে। তো যারা হচ্ছে ইন্টারভিউর ভয় করেন তারা কিন্তু চাইলে ক্রোয়েশিয়াকে বেছে নিতে পারেন। অন্যান্য দেশে যারা রয়েছেন তারা কিন্তু সে দেশের ভিএফএস গ্লোবালে গিয়ে ক্রোয়েশিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো ভিডিওর একবারে প্রথমে আসা যাক, এখন হচ্ছে ক্রোয়েশিয়াতে যাওয়া ঠিক হবে কিনা, ক্রোয়েশিয়া আপনার জন্য কেমন হবে। ক্রোয়েশিয়া বর্তমানে একটি অ্যাট্রাকটিভ দেশ, তার কারণ হচ্ছে দেশটি নতুন সেনজেনভুক্ত হয়েছে। সুতরাং এই দেশটি কিন্তু একটি ট্যুরিস্ট নির্ভর দেশ এবং এজন্যই কিন্তু এখানে প্রচুর পরিমাণে কাজের সুযোগ সুবিধা রয়েছে এবং কাজের চাহিদাও রয়েছে। আর দেশটি সেনজেনভুক্ত হওয়ার কারণে এই দেশটিতে কিন্তু প্রচুর পরিমাণে ইউরোপিয়ান পর্যটক ঢুকবে, কারণ এখন তাদের আর কোনো ভিসার সমস্যা থাকবে না এবং তাদের এন্ট্রির জন্য আর কোনো চেকিং প্রসেস থাকবে না। এর জন্যই মূলত এখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ঢুকবে আর এখানে প্রচুর পরিমাণে কাজের চাহিদা পাবেন। তো এই সুযোগে হচ্ছে আপনারা ক্রোয়েশিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন বা ক্রোয়েশিয়া যাওয়ার যাদের ইচ্ছা রয়েছে তারা কিন্তু ক্রোয়েশিয়াতে যেতে পারেন। তো যারা হচ্ছে ইতালি, ফ্রান্স, পর্তুগাল, কানাডা এসব দেশের জন্য প্রতিনিয়ত অ্যাপ্লাই করেন, এসব দেশে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাপ্লাই করার কারণে এখানে ভিসা রেশিও খুবই কম থাকে। আর ক্রোয়েশিয়া যেহেতু নতুন একটি সেনজেনভুক্ত দেশ, এখানে ভিসা রেশিও কিন্তু খুবই ভালো। আপনারা চাইলে ইউরোপের সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করে যেতে পারেন। তো আপনারা যদি ক্রোয়েশিয়াতে আসেন, তারপর হচ্ছে নির্দ্বিধায় কিন্তু ওই সব দেশে চলে যেতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব অন্যান্য দেশগুলোতে ট্রাই না করে আপনারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো ক্রোয়েশিয়া দেশটি কিন্তু এখন পুরোপুরি সেনজেনভুক্তর আওতায় চলে গেছে, আর এখানে কিন্তু ইউরোর প্রচলনও শুরু হয়েছে। সুতরাং আপনারা অন্যান্য দেশে ট্রাই না করে ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে। তো পরবর্তী আলোচনায় আসা যাক। পরবর্তী আমাদের আলোচনা ছিল ক্রোয়েশিয়াতে আপনারা কিভাবে যাবেন। ক্রোয়েশিয়া যাওয়ার জন্য বিভিন্ন মাধ্যম রয়েছে বা বিভিন্ন উপায় রয়েছে। আপনি চাইলে যে কোনো এজেন্সির মাধ্যমে যেতে পারেন, অথবা আপনি চাইলে স্টুডেন্ট ভিসার জন্য যেতে পারেন, অথবা আপনি চাইলে ট্যুরিস্ট ভিসায় যেতে পারেন, অথবা ওই দেশে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমেও আপনি চাইলে যেতে পারেন। আরও একটি সিস্টেম আছে, সেটা হচ্ছে কিছু ব্রোকার আছে যারা অন্যান্য দেশ থেকে ক্রোয়েশিয়া ভিসার জন্য কাজ করে থাকে, তাদের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে যেতে পারেন। তবে আপনি যেই মাধ্যমেই যান না কেন, যাওয়ার আগে কিন্তু অবশ্যই আপনাকে নিশ্চিত হয়ে নিতে হবে যে তারা আগে কোনো লোক পাঠিয়েছে কিনা, বা তারা এই সংক্রান্ত কাজ করে কিনা, আপনার টাকাটা পুরোটা লুফে নেবে কিনা, সব কিছু যাচাই বাছাই করে তারপরেই কিন্তু আপনাকে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে হবে বা ক্রোয়েশিয়াতে যেতে হবে। তো আপনারা এরকম কোনো নির্ভরযোগ্য এজেন্সি বা কোম্পানি যদি পেয়ে থাকেন, তাদের মাধ্যমে ফাইল জমা দিয়ে আপনি ক্রোয়েশিয়াতে যেতে পারেন। অবশ্যই কিন্তু আপনাকে চোখ কান নাক খোলা রেখেই কাজ করতে হবে, কারণ এখানে কিন্তু দালালের কোনো অভাব নেই। আপনাদের টাকাটা কিন্তু অনায়াসেই চলে যেতে পারে। এখন হচ্ছে আপনার কাগজপত্র বা ফাইল যদি আপনি কারো কাছে জমা দেন, তাহলে এই প্রসেসিং হতে আপনার কতদিন সময় লাগে। আপনি যদি আপনার ফাইলগুলি কারো কাছে জমা দেন আর সে যদি সেই মাসেই ফাইলগুলি সাবমিট করে বা দশ পনেরো দিনের মধ্যেই যদি সাবমিট করে, তাহলে কিন্তু ক্রোয়েশিয়ার জন্য আপনার খুব বেশি সময় লাগবে না। তার কারণ আপনি যেখানেই ফাইল জমা দেন না কেন, আপনার জন্য কিন্তু ওই দেশের কোম্পানি থেকে যেখান থেকে আপনি জব পাবেন বা যেখানে আপনি জব করবেন সেই কোম্পানিগুলোই কিন্তু আপনার একটি ইন্টারভিউ নিবে। তো সেই দেশের কোম্পানির মালিক বা কর্তৃপক্ষ হচ্ছে আপনার একটি ইন্টারভিউ নিবে। আর ইন্টারভিউ নেওয়ার পরে সর্বোচ্চ এক থেকে দেড় মাসের পরে কিন্তু ওয়ার্ক পারমিট চলে আসে। আর ওয়ার্ক পারমিট চলে আসলেই কিন্তু আপনার কার্যক্রমগুলো শুরু হয়ে যায়। তখন আপনি ভিসার জন্য কাগজপত্রগুলো দাখিল করে আপনি চাইলে কিন্তু ভিসা নিতে পারেন। তবে ক্রোয়েশিয়ার জন্য একটু ভিন্ন সমস্যা আছে, সেটা হচ্ছে প্রথম যেই আপনার পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হয়, সেই পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে আপনার ইন্ডিয়াতে যে বাংলাদেশের দূতাবাস আছে এবং ক্রোয়েশিয়ার যে দূতাবাস রয়েছে সেখান থেকে আপনার অ্যাটেস্টেশন করে তারপর কার্যক্রম শুরু করতে হয়। এই জন্যই কিন্তু ক্রোয়েশিয়ার ফার্স্ট স্টেপেই আপনার একটু সময় লাগে। তবে এই অ্যাটেস্টেশন প্রক্রিয়া যদি আপনার শেষ হয়ে যায়, তারপর প্রক্রিয়াগুলো হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, তারপরে প্রক্রিয়া হচ্ছে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনার ফাইল সাবমিট করা, তারপরে স্টেপ হচ্ছে আপনার ভিসা প্রাপ্তি বা ভিসা পাওয়া। বর্তমানে কিন্তু আপনার ইন্ডিয়াতে ষাট থেকে নব্বই দিন সময় লাগছে আপনার ভিসা বের হতে। তো এটাই হচ্ছে আপনাদের মূল বিষয় যে ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে। তো ভিসা প্রসেসিং বা ফাইল প্রসেসিং হতে কতদিন সময় লাগে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাদের সঙ্গে আলোচনা করব আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়তে পারে। এর জন্য প্রথম আপনার যে ডকুমেন্টসের প্রয়োজন হবে সেটি হচ্ছে পাসপোর্ট, তারপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে, এরপর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এরপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের পিডিএফ কপি লাগবে, এরপর আপনার যদি কোনো একাডেমিক সার্টিফিকেট থাকে সেগুলো লাগবে। আপনি যদি আগে কোথাও জব করে থাকেন তাহলে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। এই সমস্ত ফাইলগুলো আপনি কিন্তু পিডিএফ করে তারপরে জমা দিতে পারেন। আর এই সমস্ত কাগজপত্র একত্রিত করে আপনি চাইলে প্রিন্ট আউট করে আপনার কাছে রেখে দিতে পারেন। তো ফাইল মোটামুটি হচ্ছে এগুলোই আপনার প্রয়োজন পড়বে। তাছাড়াও যদি আপনার কিছু প্রয়োজন পড়ে তাহলে হচ্ছে সেই কোম্পানির ক্রাইটেরিয়া যেগুলো রয়েছে সেগুলোই হচ্ছে আপনাকে জমা দিতে হবে। এখন হচ্ছে আপনাদের এই ক্রোয়েশিয়া ভিসার জন্য আপনার কত টাকা খরচ হতে পারে। তো বর্তমানে যেহেতু ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত হয়ে গেছে, তাই কিন্তু আগের তুলনায় বর্তমানে ক্রোয়েশিয়া যাওয়ার খরচটাও তুলনামূলক বেড়ে গেছে। তো বাংলাদেশে যে ধরনের এজেন্সি রয়েছে তারা হচ্ছে শুধুমাত্র ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের জন্য তারা এগারো থেকে বারো লক্ষ টাকা নিচ্ছে। তো যেখানে এই দেশটির ওয়ার্ক পারমিটের মূল্য ছিল আট থেকে নয় লক্ষ টাকা, সেখানে সেনজেনভুক্ত হওয়ার পরে এটা বেড়ে কিন্তু হয়ে গেছে এগারো থেকে বারো লক্ষ টাকার মতো। তো অন্যান্য দেশগুলোতে কিন্তু এর থেকে বেশি পরিমাণ টাকা লাগতে পারে, যেমন আপনার পনেরো থেকে বিশ লক্ষ টাকার মতো। সেক্ষেত্রে আপনি যদি দশ থেকে বারো লক্ষ টাকার মধ্যে ক্রোয়েশিয়া যেতে পারেন, সেটা কিন্তু আপনার থেকে তুলনামূলক খরচ কম হলো, আর এখানে কিন্তু ভিসা রেশিও খুবই ভালো। তো এখন আপনাদের সঙ্গে আলোচনা করব ক্রোয়েশিয়াতে আপনারা কি কি কাজ করতে পারবেন বা বর্তমানে ক্রোয়েশিয়াতে কোন কোন কাজের সবথেকে চাহিদা বেশি। ক্রোয়েশিয়া যেহেতু একটি ট্যুরিস্ট রিলেটেড দেশ, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে হোটেল রেস্টুরেন্ট রয়েছে, যাদের কিন্তু প্রচুর পরিমাণে ওয়ার্কার প্রয়োজন, যেমন ক্লিনার, রেস্টুরেন্ট ওয়ার্কার, ওয়েটার। তো আপনার যদি কাজের পূর্ব অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আপনি ভালো কাজ পাবেন। আর আপনার যদি কোনো দক্ষতা না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি cleaner, dishwasher, kitchen helper, restaurant worker এ ধরনের কাজ হচ্ছে আপনি সেখানে পাবেন। তো এরপরেও এখানে আরেকটি কাজের চাহিদা রয়েছে, সেটি হচ্ছে কনস্ট্রাকশন পদে। যারা হচ্ছে আপনারা কনস্ট্রাকশন ওয়ার্কারের কাজগুলি জানেন, যেমন হচ্ছে কনস্ট্রাকশন ম্যানেজার, তারপর civil engineer, pipe fitter, welder, plumber, electrician, তারপর হচ্ছে আপনার রোফার, এ ধরনের কাজগুলি যারা জানেন তারা হচ্ছে এই কাজ নিয়ে ক্রোয়েশিয়াতে যেতে পারবেন। তারপর হচ্ছে আপনারা বিভিন্ন কোম্পানিতে প্যাকেজিংয়ের কাজগুলি বা ওয়্যার হাউস গুদামের কাজগুলি করতে পারেন। তারপর প্রোডাকশন ম্যানেজার বা প্রোডাকশন ওয়ার্কার হিসাবে বিভিন্ন কোম্পানিতে কাজ করতে পারবেন। এখন আলোচনা করব আপনি যদি নতুন অবস্থায় ক্রোয়েশিয়াতে যান সেক্ষেত্রে আপনি কত টাকা আর্ন করতে পারবেন। ক্রোয়েশিয়াতে যদি আপনি যান সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনি ছয়শো থেকে সাতশো ইউরোর মতো আর্ন করতে পারবেন। সেখানে আপনার ডিউটি হবে সপ্তাহে পাঁচ দিন আট ঘন্টা করে। এছাড়াও আপনি যদি কোনো পাবলিক প্লেসে কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনি টিপস পেতে পারেন, এতে আপনার আর্নিংটা আরও বাড়বে। আর আপনি যদি কোনো পাবলিক প্লেসে কাজ করেন বা কোনো কোম্পানি ভিত্তিক কাজ করেন যেখানে হচ্ছে আপনার ওভারটাইমের সিস্টেম আছে, তো ওভারটাইম করে আপনি চাইলে কিন্তু আপনার আর্নিংটাকে আরও বাড়িয়ে নিতে পারেন। তো এখন হচ্ছে আপনি যদি ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে অন্যান্য যে সেনজেনভুক্ত দেশগুলি রয়েছে সেগুলোতে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনি কিভাবে যেতে পারবেন? তো আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে যেদিন ঢুকবেন সেদিনই কিন্তু আপনি চাইলে অন্যান্য যে দেশগুলি রয়েছে সেনজেনভুক্ত কান্ট্রির আওতায় সেই দেশে চলে যেতে পারবেন। তার কারণ হচ্ছে এটি একটি সেনজেনভুক্ত দেশ আর আপনার ভিসার মধ্যে কিন্তু এসব জিনিস অবশ্যই উল্লেখ থাকবে। তবে আমার মতে আপনাদের হচ্ছে ক্রোয়েশিয়াতে ছয় মাস থেকে তারপরেই অন্য দেশে যাওয়া ভালো। তো যারা ভাবতেছেন যে ক্রোয়েশিয়া যাওয়ার পরে আপনি সেখান থেকে পর্তুগাল চলে যাবেন, সেখানে যেয়ে কিন্তু আপনার কোনো লাভ হচ্ছে না, কারণ বর্তমান সময় পর্তুগালে কিন্তু খুব বেশি একটা কাজ পাওয়া যাচ্ছে না। আপনি যদি পর্তুগালে থাকেন সেক্ষেত্রে আপনি যেই কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানি থেকে তিন মাস পরই কিন্তু আপনি কার্ড পেয়ে যাচ্ছেন। এতে করে কিন্তু আপনার চাকরিটা কনফার্ম এবং পার্মানেন্ট হয়ে যাচ্ছে। আর আপনি যদি ক্রোয়েশিয়া থেকে পর্তুগালে চলে যাচ্ছেন সেক্ষেত্রে বর্তমানে কিন্তু পর্তুগালে কাজ পাওয়া খুবই টাফ। সেখানে যাওয়ার পরে আপনি কিন্তু খুব সহজেই কাজ পাবেন না এবং আপনার যে টেম্পোরারি কার্ড সেটাও কিন্তু আপনার পনেরো থেকে বিশ মাস সময় লেগে যাচ্ছে। সো আপনি একবার ভেবে দেখেন যে আপনি তিন মাসের মধ্যে কার্ড নেবেন নাকি পনেরো থেকে বিশ মাসের মধ্যে কার্ড নেবেন। তারপরে আরেকটি যে সিস্টেম রয়েছে পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি, বর্তমান তথ্য অনুসারে পর্তুগালে আপনি টেম্পোরারি রেসিডেন্সি যে কার্ড পেয়েছেন সেটা পাঁচবার রেনু করার পরে আপনি পিআর সিস্টেমের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ক্রোয়েশিয়াতেও আপনারা সেম সেম টেম্পোরারি রেসিডেন্সকে পাঁচবার রেনু করে তারপরে হচ্ছে আপনারা পিআর সিস্টেমের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনারা কেন পর্তুগালে চলে যাবেন, আপনারা হচ্ছে ক্রোয়েশিয়াতেই থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে আপনার কাজের কোনো অভাব নেই, সব ধরনের কাজ আপনার চাহিদা অনুযায়ী আছে, আপনার থাকার ভালো ব্যবস্থা রয়েছে। প্রথম অবস্থায় আপনার স্যালারিটাও মোটামুটি ভালো রয়েছে। এখানে হচ্ছে আপনি সব কিছুর সুযোগ সুবিধা পাবেন। আর পর্তুগালে যদি যান সেখানে হচ্ছে আপনার নতুন করে সব কিছু তৈরি করে নিতে হবে। তো আমাদের সাজেশন অনুযায়ী আপনাকে বলবো আপনি ক্রোয়েশিয়াতে যান, সেখানে যদি আপনি পিআর পেয়ে যান তারপরে হচ্ছে আপনার মন মতো যে কোনো দেশে আপনি শিফট হতে পারবেন। তো পিআর পাওয়ার পরে আপনি হচ্ছে অন্য যে কোনো দেশে আপনি জব করবেন, কাজ করবেন অথবা ব্যবসা করবেন, যে কোনো কাজের জন্যই আপনি চাইলে যেতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি কোন দেশে যেতে চান অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।